মা, বাইরে তো গাড়ি দাঁড়াই রয়েছে, আমি কি শ্বশুর বাড়ি যাবো না? এই তুই এখনই যাবি, তোর শ্বশুর কিন্তু আবার স্ট্রোকে টুকি, ওনার লগে বেশি কথা কবি না, তাইলে কিন্তু আবার স্ট্রোক করবো, বুঝছস? ঠিক আছে, আমি ওনার সাথে বেশি কথা কম না, কিন্তু দুই একটা প্রশ্ন জিগামো খালি। এই তোরা আমি কি কইছি, ওনার লগে বেশি কথা কবি না আর কোনো প্রশ্ন জিগাবি না, কি কইছি বুঝছস? তাইলে তো শ্বশুর আবার মনে করবো জামাই কি বোবা হইয়া গেল নাকি। তাও ভালো, তোর উল্টা পাল্টা প্রশ্ন করার চাইতে বোবা থাকা অনেক ভালো, বুঝছস? উল্টা পাল্টা প্রশ্ন নামা, এমন কথা জিগামো শ্বশুর আব্বা মনে করবো আমি খুব মেধাবী এবং বুদ্ধিমান। যদি শুনি তুই শ্বশুরের লোক উল্টা পাল্টা কোনো প্রশ্ন করছস, তাহলে তোদের বাসায় আইনা ফ্যানের সাথে উল্টা কইরা ঝুলাইয়া পিটামো, বুঝছস? আচ্ছা ঠিক আছে। এই বাবা শোন, তোর শ্বশুরে যাইয়া কিন্তু আগে সালাম দিস। আচ্ছা আচ্ছা। গোলামের পোত কোনো ভেজাল না লাগাইলেই হয়, আল্লাহ ওরে রক্ষা করেন।
এ আদুরির মা, এ কমে গেল, সকালে উঠে একদিনও দাঁড়ে পাই না। ওরে মোর আল্লাহ, এ গঙ্গা জামাইটা দিয়ে আবার আইছে। গত ফিরাইয়া মোরে যে জ্বালান জ্বালাইছে, এ ফির জানি আবার কি হরে।
শ্বশুর আব্বা আমি কেমন আছে? মাই কইছে সালাম দিতে, এই জন্য আসসালামু আলাইকুম।
ওর মাই সালাম দিতে কইছে, এর লিগা গঙ্গা হালাল ফলায় সালাম দেছে।
শ্বশুর আব্বাই কি কাশতাছেন? ও শ্বশুর আব্বা, আপনি কি কাশতাছেন? শ্বশুর আব্বা, আপনি কি কাশতাছেন?
না মুই আসতে আসি, দেখো না বলদটা, আর যদি এক কথা কও তোর মুখ আমি সুই সুতা দিয়ে সেলাই করে দিব।
ও শ্বশুর আব্বা, আপনাকে বাড়ির পিছে যে নদীটা, এত বড় নদীটা কাটছিল কে?
তোর বাহে কাটছে বলদটা।
এত মাটি ফালাইছে কই?
মাটি মুই খাইছি তোর জানি কোনানকার।
এত মাটি আপনি খাইছেন, আমার দাঁতের মধ্যে কি কিস কিস করে নাই?
ওরে মোর আল্লাহ, এই নাকের নেই বলে ভাত খাওয়া যায়।
তোর লগে মাইয়া বিয়ে দিয়া মুই যা ভুল হরছি হ্যাঁ কর মতো না, তোর লগে মাইয়া বিয়ে দিয়া মুই ছাই খাইছি ছাই।
আমি ছাই খাইতে গেছেন কে? আমার কাছে কইলি তো আমি দশ কেজি চাল পাঠাই দিতাম।
আজ যদি একটা কথা কস, লাড়ি দিয়া পিড়াইয়া তোর দাঁত আমি ভাঙ গেলাম।
লাড়ি দিয়া পিড়াইয়া আমার দাঁত ভাঙ্গে লাইলে আমি গোস্ত কেমনে চাবাইয়া খামো? শ্বশুর আব্বা, আপনি কি বিয়া করছেন? আপনার ঘরে কি ছেলে মেয়ে হয় নাই? রাগ করেন না, আমার মাথায় খালি এই টেনশন গুলা খালি ঘুরপাক খায়, এর লিগে আপনার কাছে জিগাই। নিজের বাপ মনে করে আপনি আবার বিষয়গুলা মাইন্ডে নিয়েন না। কি কইছে আব্বা বুঝছেন?
ওরে গোলবার ফো, মোর বিয়া লইয়া তোর মাথার মধ্যে টেনশন আয়। মই বিয়া না হলে তোর ডায়লগ করতে মোর বিয়ায় সন্দেহ করে। গঙ্গা হালাল ফালা, আর এক যদি তুই কথা কইছ, লাড়ি দিয়া পিড়াইয়া তোর মুখ আমি ভাঙ গেলাম, বুঝছো? বলদ জানি কোন আনকার।
তাইলে আমি গোস্ত কেমনে চাবাইয়া খামো?
ওরে মোর আল্লাহ, মন নাহান ভুল কেউ হরবেন না। মাইয়া বিয়া দেওয়ার আগে জামাইরে ভালো করে দেখে লইবেন, জামাই ঘর দুয়ার আছে কিনা, জামাই চালাক চতুর কিনা, মাইয়ের পাশে জামাইরে মানায় কিনা।
ও শ্বশুর আব্বা, আপনারে তো দেখে মনে হয় আপনি যাত্রায় অভিনয় করতেছেন মনে হয়। ও বাবা, ও মা, মাসি রে, পিসি রে, ওরে বাবা, ওরে বাবা।
আজকে তোরে খাইছি খাইছি, তোরে এত ফের কইছি আমার মাথাটা গরম করবি না, আজকে তোরে খাইছি, তোরে জম্মের না আজকে পিড়ামো।
ও শ্বশুর আব্বা, একটু খারান, একটু খারান। কি আমারই দোষ? আমের মাইয়া বিয়া করে তো আমি ফকির হইয়া গেছি, খালি টাকা চায়।
ই আমার মাইয়া তোর কাছ থেকে খালি টাকা দেয়, তোরে ফকির বানাইয়া লাইছে, কেমনে নিছে ক?
আইজ এক হাজার, কাইল এক হাজার, পরশু দিন পাঁচ হাজার, এরপরে দশ হাজার।
কই এত টাহা মোর মাইয়া কি হরে?
এত টাকা কি করে এটা আমি কেমনে কমু? আমি তো আমার মাইয়ারে কোনোদিন টাকাই দেই নাই। ও মারে, গেছি রে, গেলাম রে, মাসি রে গো।
আজকে তোরে মার দিয়ে আমি ভাত খামু খারা।